আমরা অনেকেই বলি যে আমাকে অ্যাপ্লিকেশনের ছবিটা পাঠাও বা এনআইডি কার্ডের ছবিটা পাঠাও বা প্রেসক্রিপশনের ছবিটা পাঠাও। তখন প্রায় ফিফটি পার্সেন্ট মানে ভাই বোনরা বা বড় সিনিয়ররা তারা করে কি, মোবাইলের ক্যামেরা ধরে এক জায়গায় আর ক্যামেরার প্রেসক্রিপশন থাকে আরেক জায়গায়, আর একটা বড় দেখা যায় আর আরেকটা দেখাই যায় না। এরকম বিভিন্ন ধরনের প্রবলেম হয়। যেমন ধরেন একটা অ্যাপ্লিকেশন পাঠাইতে বলি, যে এই অ্যাপ্লিকেশনটাই ধরেন, এই দেখেন একদিকে বাঁকা হয়ে রয়েছে, এই কোনাতে কেটে গেছে লোগোটা, তারপরে আবার এটা বাঁকা হয়ে রয়েছে, এখানে ঢেউ খেলতেছে, বা এইখানে এত বড় দেখা যাচ্ছে ইমেল অ্যাড্রেসটা, আবার ওই এইখানে লাস্টের প্রথম দিকে এটা দেখা যাচ্ছে না, মানে বাজেভাবে ছবি তোলে। কিন্তু আপনি যদি এই ছবিটা আপনি অন্য কারো সেন্ড করতে চান, যেমন আপনার অফিসের বস বা সিনিয়র ভাই বা জুনিয়রই হোক, আপনি কিন্তু একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে দিতে পারেন, নাইলে আপনার মনে হবে এই ছবিটা আপনি উঠাইছেন। এখন আপনার বড় ভাই পাঠাইলো এই ছবিটা এরকমভাবে, আপনি তো তারে ধমক দিয়ে বলতে পারেন না যে ভালো করে উঠাও। তো আপনি কিন্তু এই ছবিটারে এই AI টেকনোলজির মাধ্যমে একদম পারফেক্ট স্কেলিং করে আপনি সোজা করে নিতে পারেন। এটা কিভাবে করবেন, এরকম জেমিনি ডট কমে গিয়ে, এটা মোবাইল ব্রাউজার থেকেও পারবেন এবং অ্যাপ জেমিনি অ্যাপসে গিয়েও পারবেন। মোবাইল ব্রাউজার এবং অ্যাপসে কোনো টাকা পয়সা লাগবে না। আপনারা জেমিনিতে ঢুকে এখানে ব্যানানাতে ক্লিক করবেন। আমাকে খালি সবাই জিজ্ঞেস করে মোবাইল ভার্সনে করা যাবে কিনা, অবশ্যই মোবাইল ভার্সনে এটা করা যাবে। তারপরে এই ছবিটা এখানে আপনারা আপলোড করে দিবেন। এখন কি লিখতে হবে এটা আমি বলে দিচ্ছি। এখানে আমি ছবিটা আপলোড করে বললাম উপরের ইমেজটা যে স্ট্যান্ডার্ড এ ফোর সাইজে ক্রপ করে সোজা করে দেন, মানে সে এটা সোজা করে দিবে। ধরেন আপনার এবড়ো থেবড়ো আছে, এখানে কিন্তু ওই যে ইন্টারন্যাশনাল পেপার সাইজ ক্রপ এই কথাগুলো কিন্তু থাকতে হবে, নাইলে অনেক সময় সঠিক আউটপুট দিবে না। এখানে দেখুন এই যে সে কিন্তু একদম পারফেক্টলি। এখন এইটা যদি পাঠান আর এটা যদি পাঠান, এখন এটা যদি পাঠান আপনার বসরে, বা আপনি যদি এইটা পাঠান, দেখেন কোনটা স্ট্যান্ডার্ড হবে। এটা তো আপনার এক বড় দাদা দিয়েছে, ওই দাদারে তো কিছু বলা যাবে না, তাহলে মানিজ্যত থাকবে না যে ভাই এটা কি পাঠাইছেন, উল্টা পাল্টা তেরা বেঁকা করে পাঠাইছেন। আর এটা যদি পাঠান দেখেন কি স্ট্যান্ডার্ড হয়েছে, সেম লেখা কিন্তু কোনো লেখার এক সুতা এদিক সেদিক হবে না, একদম সেম স্ট্যান্ডার্ডে থাকবে। তো এই লেখাটা যদি পাঠান তাহলে আপনার কতটা পারফেক্ট প্রফেশনাল মনে হবে।